rafan এর বাবার হাতের বিরিয়ানি সবসময় অনেক বেশি টেস্ট হয়, তাই তো rafan এবং আমি সবসময় তার বাবাকে বলি সে যেন বিরিয়ানিটা রান্না করে দেয়, কারণ হচ্ছে তার বিরিয়ানি আমি অনেকদিন থেকে খাচ্ছি, তো আমি জানি যে ফ্লেভারটা কেমন। তারপর rafan হচ্ছে সবসময় তার বাবার কাছে আবদার করে যেন বিরিয়ানিটা রান্না করে দেয়। সে কিন্তু বিরিয়ানিকে বলে বিলানি, একটা সময় বলতো সে বিড়ি, এখন বলে বিরিয়ানি খাবো।
বিরিয়ানির জন্য এখানে সব কিছু প্রসেসিং করে বসিয়ে দেওয়া হয়েছে। আর দেখেন এই যে এখানে বারবার এসে আমি হচ্ছে নাড়াচাড়া করতেছিলাম, কারণ নাড়াচাড়া বারবার না করলে কিন্তু এটা পুড়ে যাবে। আর ওইদিকে rafanকেও টেক কেয়ার করতে হয়। আর এদিকে rafanের বাবা আদার্স যা কিছু আছে সব কিছু প্রসেসিং করে নিচ্ছিল, আর আমি rafanকে রাখতেছিলাম, কারণ rafan যে একদম চুলার পাশে চলে আসে, যা খুবই মারাত্মক একটা কাজ। আর আমি কখনোই rafanকে দেই না চুলার পাশে আসার জন্য।
বাজার থেকে কেনা যে বিরিয়ানির মশলাটা, সেটা কিন্তু
একটা ভালো কাজ করে, এত বেশি মশলা দেওয়া লাগে না ওই প্যাকেটটা নিয়ে আসলে। আপনারা সবসময় বাসায় যদি বিরিয়ানি রান্না করেন তাহলে প্যাকেটের যে মশলাটা সেটা কিনে নিয়ে আসবেন, ওইটাতেও কিন্তু অনেক বেশি টেস্ট হয়। আর এখানে যেখানে কষানোর যে মাংসটা ছিল সেটা হচ্ছে আমি rafanকে খাওয়াচ্ছিলাম, আর সে খুব এনজয় সহকারে খাচ্ছিল মাশাআল্লাহ। আর তাকেও একটু সে তার 2.5 বছর বয়স, তাও আমার ছেলেটা অল্প অল্প করে মাংস খাবে। অন্য বাচ্চাদেরকে দেখি যে খুব কিউট করে খায়, বা চাইনিজ যে বাচ্চারা আছে তাদেরকে দেখি যে খুব কিউট করে খায়, কিন্তু আমার ছেলেটা অল্পের পরিমাণ বেশি মুখে নিতেই পারে না, সেটাকে ফেলে দেয়। আর এখানে চাল দেওয়া হয়ে গেছে বিরিয়ানির জন্য, আর পানিটাও দেওয়া হয়েছে। দেখেন কালারটা বেশি ভালো আসতেছে না কেন, আমার যে ক্যামেরা সে ক্যামেরাতে হচ্ছে ধোয়া গেছে, সেজন্য কালারটা বেশি ভালো আসতেছে না। আর আমি যেহেতু একটু এডিটিং করে নেই সেজন্য কালারটা এরকম একটা সাদা সাদা মনে হচ্ছে, কিন্তু রান্না শেষে যে কালারটা আপনাদেরকে 2025 সালে ফেসবুক কিন্তু অনেক বেশি আপডেট নিয়ে আসছে।
দেখাবো সেটা আশা করি অনেক বেশি সুন্দর হবে।
এখন থেকে কিন্তু রিলস এবং বড় যে ভিডিও সেই সব ভিডিওতে কিন্তু আপনারা খুব সহজেই অ্যাপসের মাধ্যমেই থাম্বনেলটা ইউজ করতে পারবেন। এডিটিং করা থাম্বনেল খুব সহজে ফেসবুক যে অফিসিয়াল অ্যাপস আছে সেটা দিয়ে কিন্তু আপনারা থাম্বনেলটা বসাতে পারবেন। এ নিয়ে বিস্তারিত একটা ভিডিও আমি নিয়ে আসব, কিন্তু আমার একটু সময়, আমি সময় পাচ্ছি না, যার কারণে হচ্ছে আমি এই ভিডিওটা ক্রিয়েট করতে পারতেছি না। অবশেষে আমাদের বিরিয়ানি রান্না শেষ। দেখেন আটা দিয়ে তারপর হচ্ছে পানি দিয়ে গুলে এভাবে বিরিয়ানির যে ডাকনাটা ছিল বিরিয়ানির, সেই ডাকনাটা আমরা লাগিয়ে দিয়েছিলাম যাতে ভাপটা বাইরে বের না হয়। তো যাই হোক, এখন এটা খুলে নিব, দেখি কেমন হয়েছে। ফাইনাল যে লুকটা সেটা আপনাদেরকে আমি দেখাবো খুব শীঘ্রই। এছাড়াও আপনারা আরও অনেকভাবেই বিরিয়ানি রান্না করা যায়, আমি শর্টকাট ওয়েতে দেখাই দিলাম। আর এই যে দেখেন বিরিয়ানির কালারটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। আমার এই ক্যামেরা দিয়ে ভালো আসতেছে না, কিন্তু কালারটা কিন্তু সেই সুন্দর ছিল, আর খেতেও কিন্তু অনেক ভালো লাগছিল। আমি আর rafan খুব ভালো এবং খুব যত্ন সহকারে খেয়েছিলাম। আর এখানে হচ্ছে কোনো কাঁচামরিচ দেওয়া হয় নাই বা আদার্স জাল দেওয়া হয় নাই, শুধুমাত্র rafan খাবে বলে।
বিরিয়ানি রান্না করার জন্য আপনাকে
সর্বপ্রথম পানির যে পরিমাপটা সেটা ঠিক রাখতে হবে, কারণ পানির পরিমাপটা সঠিক না জানলে বিরিয়ানিটা কিন্তু পারফেক্টলি হয় না। এছাড়া বিরিয়ানিটা একদম নরম হয়ে যায়। বিরিয়ানিটা হবে এরকম নরম হবে না আবার শক্ত হবে না, এরকম ঝরঝরে বিরিয়ানি হতে হবে, তাহলে কিন্তু খেতে অনেক বেশি টেস্ট হয়। আর পানির পরিমাণটা যারা জানেন না তারা পরিমাণ মতো চাল নিয়ে তারপর হচ্ছে যে বাটি দিয়ে চাল নেবেন সে বাটি দিয়ে পানির পরিমাপটা করে নেবেন।
জানুয়ারি ফেব্রুয়ারি
এই 2 মাস হচ্ছে ফেসবুকের যে রিচটা আছে সেটা কিন্তু ডাউন দেখাচ্ছে। তো যারা হতাশায় হয়ে কাজ ছেড়ে দিচ্ছেন আমি বলবো তারা খুবই বোকামি করতেছেন। হতাশ হয়ে কখনো কাজ ছেড়ে দিবেন না, কাজটা করে যেতে থাকেন, আস্তে আস্তে একদিন আপনার পেজটাও গ্রো করবে। এখানে পেজ খোলা যতটা না সহজ, এখানে টিকে থাকা তার চেয়েও বেশি কঠিন। একটা পেজ ক্রিয়েট সহজেই করা যায়, কিন্তু এখানে কন্টিনিউ ধৈর্য সহকারে কাজ করা অনেক অনেক বেশি টাফ। বিশ্বাস করেন, ভিডিও দিতে দিতে পাগল হয়ে যাবেন, তারপরেও দেখবেন মানে আপনার ভিউজ হচ্ছে না। সো আপসেট হওয়ার কিছু নাই, আস্তে আস্তে ভিউজ বাড়বে। রেগুলার কাজ করে যান, 1 বছর কাজ করেন, 1.5 বছর কাজ করেন। আর এমনিও তো অনেক টাইম আমরা স্পেন্ড করি, সে টাইমটা না হয় এখানে পার্ট টাইম হিসেবে দিলাম, দেখা যাক কী হয়, আজ নয় কাল। আর কন্টিনিউ যদি কাজ করতে পারেন, আপনার কন্টেন্ট ভালো হলে আপনি 3 মাসেও সফলতা পেতে পারেন। কন্টেন্টের উপর ডিপেন্ড করে মানুষের সফলতা আসে। আপনার কন্টেন্ট তেমন একটা বেশি ভালো না হলে আপনার একটু সময় লাগবে, এটাই স্বাভাবিক। আপনার ভিডিওতে সবসময় ভাইরাল হ্যাশট্যাগুলো ব্যবহার করার চেষ্টা করবেন, কারণ ভাইরাল হ্যাশট্যাগুলো ইউজ করলে হয় কি, সেই হ্যাশট্যাগ অনুযায়ী যে পপুলারিটি আছে বা সেই হ্যাশট্যাগ অনুযায়ী মানুষ পছন্দ করে, ভাইরালগুলোই কিন্তু মানুষ পছন্দ করে বেশি। সো ভাইরাল হ্যাশট্যাগ ইউজ করলে আপনার অডিয়েন্স বাড়বে, কারণ সেই হ্যাশট্যাগ অনুযায়ী কিন্তু আপনার কাছে মানুষ চলে আসবে। আর অবশ্যই যে রিলেটেড ভিডিও বানাবেন সেই রিলেটেড সবসময় ট্রাই করবেন হ্যাশট্যাগ ইউজ করার জন্য, তাহলে পারফেক্টলি আপনার ভিডিওটা সাজেস্টেড ফর ইউতে নিয়ে যাবে ফেসবুক। আর অনেকে বলে পোস্ট করে ফেসবুকে রিচ পাওয়া যায়, এটা একদমই মিথ্যা। কারণ হচ্ছে আপনি সেই হয়তোবা সাময়িক পেতে পারেন রিচ, কিন্তু কন্টিনিউ সেটা পাবেন না। এজন্য আমি সবসময় বলি অর্গানিক উপায়ে কাজ করবেন, আর অর্গানিক উপায়ে কাজ করলে দেখা গেছে যে আপনার ভিডিও রিচ এমনিতেই বাড়বে। আপনি কন্টিনিউ কাজ করেছেন, পোস্ট করার দরকার নাই। আপনার কন্টেন্ট ভালো হলে ফেসবুক নিজে থেকে আপনার ভিডিওটা সাজেস্টেড ফর ইউতে নিয়ে যাবে, তাহলে ভাইরাল হবে তাড়াতাড়ি। তো আজকে।